গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও মোটামুটি আছি। আজকে হচ্ছে রোববার, আর সকালবেলা ব্রেকফাস্ট করতে করতেই মানে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা ছুটির দিন, আজকে চলে এসেছে ব্রেকফাস্ট, এই যে কচুরি। আজকে আমি বসে আছি আর ওর পাপা আজকে বেড়ে বেড়ে আমাদেরকে খাওয়াচ্ছে, তাই তো? তাই তো গুরুদেব, ও গুরুদেব, বাহ, আজকে ব্রেকফাস্ট বেড়ে দিচ্ছে। চলো খাওয়াই যাক, আমি তো সব সময় দিই, আমাকে পরিষেবা দেওয়ার জন্য কেউ নেই, তা আজকে দিচ্ছে। চলো নিয়ে নিই পরিষেবাটা কিছুক্ষণের জন্য, তারপর তো আবার রান্না বান্নায় ঢুকতে হবে। ঘরে সমস্ত কাজকর্ম একদম পুরো করে ফেলেছি, এখন এই ব্রেকফাস্টটা করে তারপর চলে যাবো স্নানে। স্নানটা করে এসে তারপরে এই বাজারপত্রই হাত দেবো, কি আছে না আছে জানি না। এইখানে দেখবো কি নিয়ে এসেছে না নিয়ে এসেছে। দেখতে পাচ্ছি আমি ওখানে লাল আলু এনেছে, দেখতে পাচ্ছি, দুদিন ধরে বলছিলাম। তো মাম্পুও বলছে যে মা একটুখানি ওই লাল আলু সেদ্ধ করো না। আমি বলছি হ্যাঁ, আমার মাও সেদ্ধ করে রেখে দিত কড়াইতে, আর আমরা টপাটপ করে তুলতাম আর ছুলে ছুলে খেতাম, কি ভালো লাগে, দারুণ লাগে।
এটার মধ্যেই থাক, দিও না।
এই লাল আলুটা, এটাকে বলা হয় রাঙা আলু, কেউ বলে সুইট পটেটো, মানে নানা নানা লোকে নানা মানে নাম দিয়েছে আর কি। যাই হোক, কিন্তু এটা রাঙা আলু আমরা জানি এটা। তা সে যাই হোক, ওইটাকে এখন সেদ্ধ বসিয়ে দেবো, আর তারপরে মাম্পু খাবে, তাই তো? ওইটা খেলে না ওয়েট বাড়ে, ওই জন্য আমরা রোগা পাতলা তো, তাই ওয়েট বাড়ার জন্য সুইট পটেটো খাবো, তাই তো? দেখো ওই দেখো বাবু আসছে না, দেখতে পাচ্ছ? ডাকো ওকে। এই বাবু, কি রে? ও ব্যস্ত সকাল থেকে উঠে কি আঁকছে যে ওই জানে কি আঁকছে। আর আজকের ওয়েদারটা ও কি সুন্দর, রোদটা ওঠেনি আর বেশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে, খুব ভালো লাগছে। ওই জন্য আমার এক গাল হাসি, আজকে রোদের তাপটা নেই, বেশ ভালোই মানে রান্না করতে ভালো হবে। আর নাহলে এই এসেছে এরকম বাবা গরম আর গরম আর ঘামের ইয়ে। সে যাই হোক, কালকে তো খুব মানে একটা হাওয়া ছাড়লো, দমকা হাওয়া ছাড় মানে ছাড়লো, তারপরেই দেখলাম ঠান্ডা ঠান্ডা, অল্প সেরকম বৃষ্টি হয়নি।
রাতে কারেন্ট চলে গেছিল।
হ্যাঁ, দুবার কারেন্ট গেছে আমাদের। আর এই তো এসেছে ঝড় বৃষ্টি, এখন তো কারেন্ট চলেই যাবে, গরমকাল মানেই কারেন্ট চলে যাওয়া, আর কিছু না। আর আমার বোন ফোন করে বললো যে এদি তোদের ওখানে বৃষ্টি হয়েছে? আমি বলছি আমাদের এখানে বৃষ্টি হয়েছে, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি, অল্প হয়েছে। বোন বলছে আমাদের ওখানে মুষলধারে শিলা বৃষ্টি হয়েছে। আমি বলছি কি বাহ, তাহলে তো হেভি ব্যাপার, খুব ঠান্ডা, ওদিকে ঠান্ডা লাগছে। আর আমাদের এখানটাও ওয়েদারটা ঠিক আছে আজকে, বেশ ভালোই লাগছে। তুই খাবি না তো? তোকে এত বলতে হয় কেন তোকে? আর ও খালি চলে যাচ্ছে। তো চলুন সকালের ব্রেকফাস্ট করে নিই। আজকে সকাল সকাল ব্রেকফাস্টে চলে এসছে। ও দেখিয়ে দিই কি দি মানে কি খাচ্ছি। এই যে কচুরি আর আলুর তরকারি।
সকালবেলা ছুটির দিনকে টিফিন না করতে হলে যে কি মজা হয় সে কি বলবো।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে। এই যে, এই যে,
এ ভাই আয় আয় আয়, বসে পড় এখানে, বসে পড়। হ্যাঁ, সকালবেলা ছুটির দিনকে টিফিন না করতে হলে যে কি মজা হয় সে কি
বসো বসো বসো।
রাঙা আলু এনেছো?
বলবো। আহা, হুম, এই যে এনেছে লাল আলু এনেছে, সেদ্ধ করে দেবো, খেয়ে নিবি।
ওই প্যাকেটে, প্যাকেটে।
তো চলুন সকালবেলা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে স্নান যাবো, করে তারপরে রান্না বান্নায় সুরসুর করে গুটি গুটি পায়ে রান্নাঘরে ঢুকে যাবো।
এই তো রাঙা আলু।
তো যা গান চলছে সে কি বলবো। তো আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি রান্না বান্নাই করবো। আর স্নানের আগে না আমি চলে মানে মাছগুলো না ধুয়ে রেখে গেছিলাম, তো দেখে দেখিয়ে দিই কি দু রকম মাছ নিয়ে এসছে। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ, ধুয়ে ভালো করে ধুয়ে আমি রেখে গেছি। আর এখানে হচ্ছে জ্যান্ত কাতলা মাছ, এই যে অনেকটাই এনেছে, তবে আজকে এতগুলো করবো না, কালকের জন্য রেখে দেবো। এই যে চিংড়ি মাছটা দিয়ে, এই চিংড়ি মাছটা দিয়ে লাউটা করবো, লাউটা ধুয়ে এখানে রেখে দিয়েছি। পাশের বাড়ি খুব জোর গান চালিয়েছে। আজকে এখনো দিন শেষ হতে পারলো না, কালকের কথা চিন্তা করে ফেললাম। এই হয় ব্যাপার, বুঝেছেন? কত গুছিয়ে রান্না করি, রান্না না কত গুছিয়ে সংসার করি। তো চলুন, আমাদের মতো হাউস ওয়াইফরা যারা রান্নার ডিপার্টমেন্টে আছে, যারা রান্না বান্না করে, তারাই এইসব ভাবনা চিন্তাটা করবে, আর নাহলে কে করবে, তাই না? তো ভাবছি এখান থেকে না কটা মাছ আমি তুলে রেখে দিই কালকের জন্য, এতগুলো মাছ করবো না, অনেকগুলোই নিয়ে এসছে। দুবেলা মানে আজকে তো দুবেলা হয়ে যাবে, কালকে একবেলা হয়ে যাবে, তাই বেছে বেছে মাছ কিছুটা মাছ রেখে দিই। কি গান চালিয়েছে বাবা। ব্যাস এই কটা করলেই হয়ে যাবে আমাদের। ব্যাস এইটা করলেই রেখে দিলাম গুছিয়ে, কালকে কালকে একবেলা হয়ে যাবে, কালকে একবেলা হয়ে যাবে। আর এই লাউটা এখন করবো, এই যে লাউটা ধুয়ে রেখে দিয়েছি, এবার এটাকে এখন করে নিই। বাবাই এই নে, এটা ফ্রিজে একটু রেখে দে তো। বাবা যা জোরে গান চালিয়েছে কি বলবো, এর আজকে মনে হচ্ছে ঘরটা ছেড়ে দেবে মনে হয়, জানিস। ফ্রিজটা খোলতো, দেখ চালানো আছে, এই নে ফ্রিজে রেখে দে। ফ্রিজটা না ঠিক করতে হবে, ভীষণ দুলছে, দোল দোল দুলছে ফ্রিজটা। বাবা এক তিনটে জায়গায় মানে তিনটে জায়গায় গান চলছে, বুঝতে পারছেন? তিনটে জায়গায় গান চলছে, কি বলবো। হ্যাঁ, এদের বাড়ি, খুশবুদের বাড়ি, এই বাড়ি, আর তোর জেম্মাও চালিয়েছে ঠাকুরের গান। কোনটা শুনবো বলতো? গান তো দিয়েছে, দুটো দিয়েছে, একটা দিয়ে শুনছে, একটা দিয়ে বের করে দিচ্ছি। তো চলুন গ্যাসটা ধরাই, ধরিয়ে এখন শুরু হয়ে যাক রান্না বান্না।
লাউটা নিয়ে এসে গেল সপ্তাহে, আমি বলেছি চিংড়ি মাছ না আনে আমি লাউ করবো না। আর এই চিংড়ি মাছটা না একবার খেয়ে যা আমার শরীর খারাপ হয়েছিল, তারপর থেকে চিংড়ি মাছ খাওয়া বন্ধ করে দিয়েছি। পরে মা বলছে কি, তুই কি এই যে এই মানে চিংড়ি মাছের এই যে এই শিরাটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা কি কাটিসনি? তাই আমি বললাম মা আমি তো জানি না। বলে ওই জন্যই। তারপর থেকে বাবা চিংড়ি আনা বন্ধ করে দিয়েছিল। তারপর তারপরে মা বলছে তুই এইটা ছাড়িয়ে খাবি, এই শিরাটা তুই যত খাবি কিচ্ছু হবে না। তারপর থেকে আবার চিংড়ি মাছ খাওয়া স্টার্ট করেছি। এই জন্য সময় লেগেছে। এইগুলো একদম ধুয়ে টুয়ে একদম রেডি করে তারপরে গেছি। তেলটা ঢালার পরে না একটু তেল প্যাকেটে আছে, তাই ভাবছি প্যাকেটের তেলটা দিয়েই রান্নাটা করি। অল্প আছে, বেশি নেই। যা গান চালিয়েছে, গানটা শুনতে ভালো লাগছে। মেরা দিল বেকরার হো গয়া। আমার মেয়েটাকে বলেছি কখন থেকে তুই যা স্নানটা করে ঘরে পুজোটা দিয়ে দে।
ভাই বিছানার অবস্থা কি করে রেখেছিল
ভাই তো করবেই, তুই যখন ছোট ছিলিস তুইও ওরকম করেছিস। আহ, এটা না বেশি ভাজবো না, চিংড়ি মাছ না বেশি ভাজলে পরে না রবারের মতো হয়ে যায়, ওই জন্য অল্প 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 ভেজে নেবো। এই তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভাজা করে নিই। লাউ চিংড়ি হয়ে গেছে, আর এটাকে করবো হচ্ছে আপনার ইয়ে দিয়ে। আর এই যে এখানে হচ্ছে আলু সেদ্ধ করেছি, একটা ছুলিয়ে আমার বাবুকে দিয়েছি। আর রান্না করবো এই মাছ, জ্যান্ত মাছ তো, এটাকে করবো হচ্ছে আপনার আলু আর সজনে ডাঁটা দিয়ে একদম ঝোল করে নেবো। গরম পড়ে গেছে, একদম হালকা পাতলা খাওয়া। মাছটা ভাজছি। কি করছিস বাবাই? এ দেখ, এইভাবে কেউ খায়? একে করে দিয়েছি, এ এই কার্টুন দেখছে আর করছে। এই মাম্পা এখন পুজো দিচ্ছে। হাতটা ধুয়ে নিই, বাবারে বাবা। মাছগুলো ভাজা করে নিই। আজকে এই পেঁপেটা পেঁপেটা কাটবো, পেঁপেটা পেকে গেছে, দুদিন ধরে পেঁপেটা রয়েছে, পেঁপেটা আজকে কাটবো দেখি। আর বেলটা কবে থেকে বলছি, বেলটা দেখি আজকে ফাটিয়ে ঘোল করে দেবো। আমি না করে দিলে কেউ খাবে না করে, বুঝতে পারলেন বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। তখন এখানে মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হোক। এই যে সব কটা ভাজা করে মাছের ঝোলটা করলেই ব্যাস হয়ে যায়। আর লাউ চিংড়ি হয়ে গেছে, পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর রোদ উঠে গেছে, সকাল থেকে ভাবছিলাম মনে হয় রোদ্দুর উঠবে না উঠবে না, যা ওয়েদার দেখলাম তার কি এখন দেখি বাহ রোদ্দুর উঠে গেছে, রোদ উঠে গেছে আকাশ, এই যে এরকম ওয়েদারটা ভালোই রোদ উঠে গেছে। হ্যাঁ, এই গাছটা এবছর ভালো বোল এসছে। তো রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিই আপনাদের একবার। বাবু বসে পড়, আয়, খেতে দিয়ে দিয়েছি। এই যে সবার থালা নিয়ে নিয়েছি সামনে, এই যে শসা কেটে নিয়েছি। আর আজকে শাক করিনি, করিনি বলতে মানে কি, আজকে শাক আনেও নি, করিনি। এই যে হচ্ছে আপনার এই যে বানিয়েছি লাউ চিংড়ি, এই যে হেভি হয়েছে লাউ চিংড়িটা, লাউ চিংড়ি। আর এখানে তো ভাত, ভাত আর কি দেখাবো, এই যে ভাত। আর এই যে মাছের ঝোল, একদম জ্যান্ত কাতলা মাছের ঝোল, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে করেছি, গরমের জন্য এইটাই একদম পারফেক্ট। তো চলুন, এখন বাজে কটা রে? কটা বাজে? ঘড়ির কাঁটা কত বলছে? তো ঘড়ির কাঁটা বলছে এখন দুটো পনেরো। খিদেও পেয়ে গেছে, অনেকটাই বেলা হতে চলে চলছে। তো চলুন, এখন সবার আগে তো আমার বাবুকে খাওয়াতে হবে, ওকে না খাওয়ালে আর খেতে পারবো না, কারণ ওকে খাওয়াতে খাওয়াতেই টাইম লাগবে, কতগুলো ভাত পড়ে গেল। আর না খাইয়ে দিলে না ও খাবেও না। মাম্পা চলে আয়, এদের দুজনকে খেতে দিয়ে দিই, তারপরে ওর পাপা আসলে তারপরে ওর পাপা আর আমি খাবো। চলে আসো, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। কতগুলো ভাত পড়ে গেল, তুলতে হবে।
তো চলুন ওদেরকে খাইয়ে দাইয়ে নিই। আর আমাদের এইখানে মঙ্গলবার, মঙ্গলবার দিনকে পুজো, শীতলা পুজো। পুরো পাড়া ঠান্ডা, কিন্তু যে বাড়িতে পুজো সে বাড়ি গরম, মানে ওদের নিয়মে আর কি। তাই ওর পাপা একটু বাইরের দিকটা পরিষ্কার করছে। এই মা বাবু, মাম্পা আগে মাছ দিয়ে দেবো? আচ্ছা পাশে দিয়ে দিচ্ছি, দাঁড়া, এই আগে লাউ চিংড়িটা দিই তারপরে। আয় আয় আয়, কে কে খাবি চলে আয় বাছারা, চলে আয়।
মা, তুমি আগে বলো বাবা কি পেয়েছে ট্যাংরা মাছ?
হুম বলো মা। পাপা ট্যাংরা মাছ আনেনি বাবাই, পাপা ভালো মাছ এনেছে, দেখো চিংড়ি মাছ এনেছে, কাতলা মাছ এনেছে। ট্যাংরা মাছ পরে খাওয়াবো, আসো।
তাহলে আমাকে চিংড়ি মাছ বেশি দেবে।
এই তো তোমাকে দিচ্ছি, আসো তুমি দেখো তোমায় কি দিচ্ছি, আসো।
ফোনে ডোরেমন হচ্ছে মানু।
আয় শোনা আয়,
আমি একটা জিনিস দেখবো আর খাবো এখন।
কি দেখবি? তো চলুন বন্ধুরা ওদেরকে দিয়ে দিলাম।
সিম্পল ফুডিং।
বাবু ঝোল দি।
ওয়াও, সিম্পল ফুডির আট লাখ হয়ে গেছে।
আর তোর মার যে কবে হবে জানি না, কবে হবে কে জানে। আর যতদিন যতদিন হোক, মানে যখন হবে হবে।
Ujjain street food.
বস হয়ে যায় এখানে, আমি চেষ্টা চালিয়ে যাই, তাই না? এই ডাটা খাবি তো? ডাটা কিন্তু ফেলবি না, ডাটা ফেললে কিন্তু মার খাবি, বলে দিলাম।
हम তোমার
এই গরমকালে সজনে ডাঁটা খাওয়া খুব ভালো। সজনে ডাঁটা, তারপর সজনে ডাঁটা মানে ফুল, সজনে গাছের ফুল, এগুলো খাওয়া খুব ভালো। দূর বাবা, তুলতেই পারছি না। নে এই না, ধর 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 ধর।
নর্থ বেঙ্গল স্ট্রিট ফুড
কোন না পরে দেখবি, আগে খেতে দিয়েছি, আগে খেয়ে নে তো, নে।
ছাড়িয়ে নিয়ে এটা।
তো চলুন বন্ধুরা ওদেরকে খাইয়ে ঠাইয়ে নিই। তো এখন সন্ধ্যাবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটা এত সুন্দর ঘুম দিয়েছি, ও হেভি ঘুমটা হলো। আর এখন একটু চা গরম করছি, দেখবেন একটু আর মন মানে এটা ফ্রেশ লাগছে বেশ। আর এখন একটু যদি চা না খাই তো ভালো লাগবে না। হ্যাঁ দি ডাকছে মাম্পু। তো এই যে এখানে এখন চা বসিয়েছি, একটু চাটা খাই। মানে ও যদি বাড়ি থাকে তো বিকেলবেলায় চাটা আগে হয়ে যায়, তাই এখন আমি খালি গরম করব। তো এখন একটু চা খেয়ে নিই। চা খাওয়ার পরে এখন গেছে টিফিন নিয়ে আসতে, দেখি কি নিয়ে আসে। টিফিন তেমন কিছু না, সন্ধ্যাবেলা তো ওই একটু মুখরোচক কিছু একটু হয়তো আনতে গেছে। আর এখানে কি করছে ওরা দেখি, কি করছিস? আর ও খালি কাঁকড়া শিখেছে, খালি এই যে কাঁকড়া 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 ইয়ে করছে, ওই যে দেখ,
পাঁচ হাজারের ওপরে হবে না।
তো চাটা খেয়ে নিই। চাটা খাওয়ার পরে না এই যে ওয়ার্ড্রপটা আছে, এই ওয়ার্ড্রপটা পরিষ্কার করব। কারণ কালকে আমাদের ওই পুরো যে রাস্তাটা আছে, লম্বা পুরো রাস্তাটা, এই রাস্তাটা না কালকে আমরা সবাই মিলে পরিষ্কার করব। এই কারণে মঙ্গলবার দিনকে পুজো তো, শীতলা পুজো, ওই জন্য রাস্তাটা আমরা সবাই মিলে পরিষ্কার করব। তা সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে বাইরে বেরিয়ে পড়তে হবে বাইরের কাজের জন্য। তো ভাবছি এখন তো কোনো কাজ নেই, এখন তো খালি খালি এদিক ওদিক গড়িয়ে গড়িয়ে বেড়াবো, তার থেকে বরং ওই ওয়ার্ড্রপটা ধুয়ে ফেলি।
ও মামা একটু আসো, আসো না।
হ্যাঁ কি হয়েছে বল, কি হয়েছে?
গরিলা।
তুই অনেক কিছু হবি, গরিলা হবি, কাঁকড়া হবি, কালকের থেকে সব অনেক কিছু হয়েছিস। তো এখন একটুখানি চা খাবো আগে, এই যে চাটা হয়ে গেছে, তাই ভাবছি ওই ওই ওয়ার্ড্রপটা ধুয়ে দিই। তারপর হয়ে গেছে
না হবে না, পাঁচ হাজারের উপরে।
পাঁচ হাজারের ওপরে।
পাঁচ হাজারের উপরে জিনিস কিনলে তবেই ইএমআই দিবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
ও মা আসো।
কি হয়েছে?
না।
চাটা খাবো। এই বিস্কুটটা নিয়ে তো একটু, বিস্কুটের কৌটোটা, চা খেয়ে নি। বিস্কুটের কৌটো নিয়ে আসো। আসো আসো আসো, আমার একটু কাজ আছে, একটুখানি কাজ পড়ে আছে, একটু কাজটা করে নেবো। কি হয়েছে? ওটা পাঁচ হাজারের ওপরে হলে তবেই ইএমআই হবে?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচ হাজারের নিচে ওটা দেবে না কিছু তো ইএমআইতে, তার জন্য ওটা
ও ওটা কত? ওটা তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
ওরকম সাড়ে তিনের বেশি।
ও রাখো।
এই নাও মা।
আর এটাকে বলছি কিছু খেতে, এটা কিছু খেলো না, চুলগুলো কত বড় হয়ে গেছে, বলছি চল চুলটা কাটিয়ে নিয়ে আসি, চাটা পড়ে যাবে আমার।
এই গরিলা।
ও ও অনেক কিছু হবে। তো চলুন চাটা একটু খাই এখন সন্ধ্যাবেলা, তারপরে ইয়ে করবো। বদমাইশ একদম, আজকে ছুটি না ওই জন্য ঘুমটা হেভি দিয়েছি। চাটা পড়ে যাবে বাবু,
ও
এটা কাঁচি দিয়ে কাটো। হলো এই যে ডাল পকোড়াগুলো নিয়ে এসেছে, খুব ভালো লাগে আমার খেতে, তাই ভাবলাম সন্ধ্যাবেলা এই খাই, বেশি ভারী দরকার নেই।
এই
আর এখন টিভিতে একটা মুভি দেখবো, দিয়েছে হচ্ছে আপনার অ্যানিমেল, তাই দেখবো আর এটা খাবো, তাই তো বন্ধু? ইয়েস, বন্ধু বলছে ইয়েস। কোনো কাজ নেই এখন, আর রাতে রান্না নেই, সব তরকারি সব কিছু রয়েছে, খালি অল্প দুটো খালি গরম গরম ভাত করবো, সাড়ে নটার সময় বসালেই হয়ে যাবে। তো এখন এটা খাই আর একটুখানি টিভিটা দেখি আর একটু গল্প করি, আবার কাল মানে কালকে থেকে আবার যে যার নিজ কর্মে ব্যস্ত হয়ে যাব। তো চলুন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর ভালো থাকুন আর আমার পাশে থাকুন। তাহলে বন্ধুরা গুড নাইট, টাটা।